আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিও থাম্বনেইল টাইটেল দেখে এতক্ষণে বুঝতেই পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনার জন্য। আজকে গ্রামীণ সিম থেকে একটা গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আসলো গ্রামীণ সিম। আজকে সকাল থেকে একদম ফ্রি এমবি, আপনাকে এমবি কিনতে হবে না, একদম ফ্রি নেট, একদম ফ্রি। সকাল 6টা থেকে 2 দিন গ্রামীণ সিম 2 দিন নেট ফ্রি দিয়েছে। আজকে একদিন চলে গেছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একদিন চলে গেছে। আমি সকালে থেকে নেট ইউজ করেছি কিন্তু ভিডিওটা বানাতে পারিনি, কারণ ব্যস্ত ছিলাম, ব্যস্তর কারণে ভিডিওটা বানাতে পারিনি। তো আজকের দিন গেছে, আগামীকালকে অর্থাৎ শুক্রবার শনিবার, আজকে শুক্রবার আগামীকাল শনিবার, এই 2 দিন গ্রামীণ সিম থেকে নেট একদম ফ্রি দিয়েছে। আপনি নিজের ইচ্ছা মতো নেট ইউজ করতে পারবেন একদম ফ্রি। তো আমি আজকে ভিডিওতে জানিয়ে দেবো কীভাবে আপনি নেটটা ইউজ করতে পারবেন এবং কারা কারা নেট ইউজ করতে পারবেন, আমি আজকে ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও স্কিপ করে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। আমি জানিয়ে দেবো যে কারা কারা নেট ফ্রি ইউজ করতে পারবেন, কোনো এমবি লাগবে না, একদম ফ্রি ইউজ করতে পারবেন। দেখুন, নতুন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ সিমে 2 দিন ফ্রি ইউজ করার জন্য দিয়েছে, একদম ফ্রি। তো এটা শুধুমাত্র গ্রামীণ সিমের জন্য, শুধুমাত্র গ্রামীণ সিম ইউজাররা এই ফ্রি নেটটা ইউজ করতে পারবে, অন্য কোনো ইউজাররা এটা ব্যবহার করতে পারবে না। এজন্য আপনাকে কি করতে হবে, এজন্য আপনাকে আপনার ফোনে যেভাবে আপনি ডাটা অন করেন সেই মোবাইল ডাটা অন করতে হবে। মোবাইল ডাটা অন করে আপনি খুব সহজে ডাটা অন করা মাত্র আর কিছু করতে হবে না, ডাটা অন করবেন, আপনি নেট ইউজ করা শুরু করবেন। তো এজন্য আপনাকে অবশ্যই আপনি যে সিম আছে অবশ্যই এটা গ্রামীণ সিম সিলেক্ট করতে হবে। এখন আপনার ফোনে দুইটা সিম থাকলে, সাপোজ একটা গ্রামীণ সিম আছে, একটা বাংলালিংক সিম আছে, তো আপনাকে গ্রামীণ সিমটাই সিলেক্ট করতে হবে। বাংলালিংক সিম সিলেক্ট করলে আপনি নেট ইউজ করতে পারবেন না। তো বুঝতেই পারছেন, অবশ্যই গ্রামীণ সিম সিলেক্ট করে আপনাকে নেটটা ইউজ করতে হবে। আর এই সুযোগটা আছে, আজকে শেষ হয়ে গেছে, আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনি এই সুযোগটা পাবেন, একদম ফ্রি নেট ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।